আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। দূরের এবং কাছের সম্মানিত দর্শক শ্রোতা, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরটিভির নিয়মিত আয়োজন আপনাদের প্রিয় অনুষ্ঠান শরীফ থ্রেড টেপ নিবেদিত প্রশ্ন করুন অনুষ্ঠান। সাথে আছি আমি শরীফ বায়েজিদ মাহমুদ। দর্শক, আজও আপনাদের প্রশ্নের জিজ্ঞাসার জবাব দেবেন প্রখ্যাত আলেমে দ্বীন শাহ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক শ্রোতা, আপনারা যারা জীবন ঘনিষ্ঠ বিষয়ে প্রশ্ন করতে চান, টিভির স্ক্রলে দেখানো নাম্বারে আপনার টিভির ভলিউম কমিয়ে প্রশ্ন করতে পারেন। এছাড়া এস এম এস এর মাধ্যমেও প্রশ্ন পাঠাতে পারেন। পি কে লিখে স্পেস দিয়ে আপনার স্পেস দিয়ে আপনার নাম লিখে আরেকটি স্পেস দিয়ে প্রশ্ন লিখে পাঠিয়ে দিন ফোর ওয়ান ফোর ওয়ান নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন P K at R T V B D dot T V এই আইডিতে। আপনারা যারা এই অনুষ্ঠান পুনরায় দেখতে চান তাহলে ইউটিউবে পর্ব নম্বর এবং প্রশ্ন করুন লিখে সার্চ করতে পারেন, তাহলে পুরো অনুষ্ঠানটি আবারও দেখতে পাবেন। মোহতারাম, আপনাকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আর শুরুতেই আমরা একটি ইমেল নিচ্ছি, পাঠিয়েছেন মোহাম্মদ সাইফুর রহমান। তিনি জানতে চাচ্ছেন, জোহর, আসর এবং ইশার ফরজ চার রাকাত নামাজের ক্ষেত্রে যদি আমি প্রথম, দ্বিতীয় বা তৃতীয় রাকাত নামাজ ইমামের সাথে না পাই তাহলে বাকি নামাজ কিভাবে পড়ব এবং প্রতিবার যখন বসবো তখন কি তাশাহুদ পড়তে হবে?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। জি ভাইয়া, চার রাকাত বিশিষ্ট এই নামাজগুলোর আপনি এক রাকাত, দুই রাকাত বা তিন রাকাত যখন পাবেন, তখন আপনি যে রাকাতেই পেলেন ইমামের সাথে, ইমামের সাথে আপনি যে রাকাতটাই পেলেন ওইটাই আপনার প্রথম রাকাত। যদিও দুইটি বর্ণনা, একটি হলো যে ইমামের সাথে আপনি তৃতীয় রাকাত পেলেন, তৃতীয় রাকাত দিয়ে আপনি শুরু করেন, এটার পক্ষেও একটি মত রয়েছে, তবে এটা একটু কঠিন। তবে বিশুদ্ধ সুন্নায় প্রমাণিত এবং আমরা নিজেরাও যেটা আমল করি, ইমাম তিন রাকাত পড়ে ফেলছেন কিন্তু আমি পেয়েছি এক রাকাত, ওইটাই আমার প্রথম রাকাত।
প্রথম রাকাত
এইভাবে এটা হলো স্বাভাবিক এবং এটাই হলো সহজ। তো আপনি চার রাকাত নামাজ পড়তে গিয়ে মুক্তাদি হয়ে অথবা একাকী সর্বাবস্থায় প্রথম দুই রাকাতে সূরাতুল ফাতিহা এবং এর সাথে অন্য সূরা মিলাতে হয়।
সূরা মিলাতে হবে। জি,
তো আপনি যে রাকাত পেলেন, প্রথম রাকাত পেলে ইমাম সালাম ফিরালেন, আপনি দ্বিতীয় রাকাতে উঠে সূরাতুল ফাতিহা পড়বেন, অন্য একটি সূরা মিলাবেন, তারপরে তৃতীয় চতুর্থ রাকাত শুধু সূরাতুল ফাতিহা পড়ে শেষ করে দেবেন। এবং বৈঠক, যে কয়টি বৈঠক আপনি পাবেন, হতে পারে আপনি তিনটি বৈঠক পেলেন। ইমামের সাথে এক রাকাত পাওয়ার কারণে ইমামের চতুর্থ রাকাত আপনার এক রাকাত, তবে বৈঠক ইমামকে আনুগত্য করছেন, তার সাথে বৈঠকে বসলেন, ওখানে আপনি আত্তাহিয়াতু পড়বেন, পড়াটাই উচিত।
এক বৈঠক
আবার আপনি দ্বিতীয় রাকাতে আবার বসলেন, আবার আত্তাহিয়াতু পড়বেন, ঠিক তাশাহুদ আর কি।
তাশাহুদ
তারপরে আপনি চতুর্থ রাকাতে আবার, তার মানে এক এক চার রাকাত নামাজে তিনটি বৈঠক হচ্ছে, প্রতি বৈঠকেই তাশাহুদটা পড়া উচিত, উচিত, উচিত।
পড়তে হবে। জি জি, ধন্যবাদ। দর্শক যিনি লাইনে আছেন পরিচয় দিয়ে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে বলছেন ভাইয়া, কোত্থেকে?
স্যার, আমি যশোর থেকে বলছিলাম, মোহাম্মদ রাজু আহমেদ।
জি রাজু ভাই, প্রশ্ন করুন।
স্যার, আমার প্রশ্ন হচ্ছে, আমাদের এখানে বিগত যে দাদা মানে পিতামহ মারা গেছে অনেক আগে, কিন্তু ওনারে হচ্ছে আমরা প্রতি বছরে যে তারিখে মারা গেছে, অর্থাৎ একটু কিছু হাফেজ ডেকে কোরআন খতম দিই এবং তার কিছু টাকা দিই এবং কিছু যে পাশে যে মাদ্রাসা আছে সেখানে এতিম ছেলে মেয়েদের দিকে খাওয়া দিই।
জি জি জি,
এতে আমি জানতে চাইছি এটা কি বৈধ বা এটা আমার ঠিক হচ্ছে কিনা, এবং আমি শুধুমাত্রই তার কোরআন তেলাওয়াত করে খতম দিয়ে তার বিনিময়ে কিছু টাকা দিয়ে দিই, এটা ঠিক হচ্ছে কিনা?
আচ্ছা জি, ওকে, ধন্যবাদ ভাই, আপনার প্রশ্নটা আমরা পেয়েছি। মোহতারাম আনসার নেব, আরো একজন দর্শক লাইনে আছেন। আসসালামু আলাইকুম দর্শক, পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হলো কোরআন শরীফের যে আয়াতুল কুরসির একটা আয়াতের কিছু অংশের অর্থ বুঝতে চাচ্ছি। সেটা হলো যে মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এটা।
জি জি জি
আর হলো ওযু করা অবস্থায় মোজা পরার যে মোজা পরা থাকতে যে মাসহ করার যে বিধানটা আছে, সেটা কি অনেকে বলে থাকেন মোজাটা এই হচ্ছে যে চামড়ার মোজা হতে হবে, কাপড়ের মোজা হলে হবে না, এটা সম্পর্কে জানতে চাচ্ছি।
জি জি জি,
আর মাসহ যদি করা যায় তাহলে ওটা কি পায়ের ওপরের অংশ করতে হবে নাকি নিচের অংশ করতে হবে?
আচ্ছা, ধন্যবাদ বোন, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রশ্ন পেয়েছি। প্রথমে রাজু ভাই যশোর থেকে করেছেন, দাদা মারা গেছেন, দোয়া কালাম পড়ান, কোরআন পড়ান, মসজিদে দান করেন, মাদ্রাসায়।
আসলে ব্যাপারটা হলো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন এবং সাহাবায়ে কেরাম আমল করেছেন, তাদের কোনো স্বজন যখন ইন্তেকাল করতেন তারাই নিজেরা প্রতি মুহূর্তে দোয়া করতেন এবং আল্লাহ তাআলা এই দোয়ার ভাষাটাও শিখিয়ে দিয়েছেন।
সাল্লাল্লাহু
যেমন বাবা মা হলে বলতে হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর আপনজন আত্মীয় স্বজন ভাই বেরাদার দাদা দাদি তাদের জন্যে আল্লাহ তাআলা নিজে শিখিয়ে বলেছেন, বলবে রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম।
আলাইহি ওয়াসাল্লাম কামা রাব্বায়ানি সগীরা
তো এটা আল্লাহ তাআলার শেখানো দোয়া, এই দোয়াটা নিজেরা নিজেরা করতে হয়। এখন প্রশ্ন হলো, এটা আমাদের দেশে চলমান ট্রেডিশন যে মৃত্যুর দিনে বছরের যেদিনে ইন্তেকাল করেছিলেন ওই দিনে কিছু হাফেজে কোরআন এনে কোরআনের তেলাওয়াত করা হয় এবং তারা দোয়া করে, তাদেরকে টাকা পয়সা দেওয়া হয়, খাওয়ান দাওয়ান। এখন প্রশ্ন হলো, এগুলো কি সুন্নায় প্রমাণ আছে? আসলে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে অথবা তার সাহাবায়ে কেরাম অথবা তাবেঈন অথবা ইসলামের সোনালী যুগে এর প্রমাণ পাওয়া যায় না। এটা আমাদের সাবকন্টিনেন্টে, আমাদের দেশে এগুলা বেড়ে উঠেছে। আসলে এটা হয়তো বা আমরা আমরা হুজুরদের অপরাধ, আমরা না জেনে অথবা না বুঝে অথবা বিভিন্ন কারণেই আমরা এগুলা করছি, কিন্তু আসলে বোঝা উচিত দোয়াটা কি পয়সা দিয়ে কিনতে হয় অথবা তাকে বিক্রি করার মতো পণ্য, তাকে কারো কাছ থেকে নেয়ার মতো না।
জি
আসলে দোয়া মানে হৃদয়ের কথা, আত্মার কথা, মনের কথা।
জি জি
আপনি নিজে আপনার দাদার জন্য দোয়া করবেন, পাশাপাশি হতে পারে আপনি মাদ্রাসার বাচ্চাদের খাবার দিলেন, এটা এমনি যে কোনো সময় দিতে পারেন।
এমনি দিন, যে কোনো সময়।
আপনি কোরআনের তেলাওয়াত নিজের ঘরে প্রত্যেক দিন করাতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কেন কেবল বছরের একটা দিন, আবার আনুষ্ঠানিকতা কেন?
আনুষ্ঠানিকতা আমাদের করে এটা কোনো খুব প্রয়োজন নেই।
এইগুলো আমরা বিনয়ের সাথে সবাইকে বলতে চাই।
জি জি
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাইয়িত কাল গারিকিল মুতাগাউবিস, মৃত ব্যক্তি মহাসমুদ্রে ডুবন্ত মানুষের মতো, সে কেবল আশা করে জীবিতরা একটু দোয়া করে কিনা।
দোয়া করো।
তা আপনি আমি কেন এত কৃপণ যে কেবল বছরের একটা দিনেই করব? অথচ দাদা তার সম্পদ, বাবা তার ঐতিহ্য, বাবা তার পায়ের মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য সবকিছু রেখে যাচ্ছে।
জি জি
প্রতি মুহূর্তে তাদের জন্য দোয়া করতে হবে।
জি
আল্লাহ তাআলা এটা বোঝার তৌফিক দিন, আমিন।
বোঝার তো দান করুন। জি ভাই রাজু আহমেদ, আশা করছি যে আপনি প্রশ্নটি বুঝতে পেরেছেন। এরপরে যে বোন প্রশ্ন করেছেন আয়াতুল মানজাল্লাযী ইয়াশফাউ আয়াতুল কুরসির, জি আয়াতুল
আসলে সূরাতুল বাকারার দুইশো পঞ্চান্ন নাম্বার আয়াত আয়াতুল কুরসি, কুরসি শব্দ এর ওই আয়াতে রয়েছে বলে এটার নাম আয়াতুল কুরসি।
কুরসি,
কুরসি মানে চেয়ার, আর আবিধানিক অর্থে আল্লাহ তাআলার ক্ষমতার।
আচ্ছা
তো আপনি যে আয়াতের অর্থটা জানতে চেয়েছেন তাহলে মান যাল্লাযী, কে আছে এমন, ইয়াশফাউ ইনদাহু, সুপারিশ করবে আল্লাহ তাআলার কাছে, ইল্লা বিইযনিহি, তার অনুমোদন ছাড়া।
অনুমোদন ছাড়া। এখান থেকে আবার আসবো। দর্শক একজন অনেক অনেকক্ষণ আছেন, দর্শক পরিচয় দিয়ে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম। Hello হ্যালো, জি বোন, কে বলছেন কোত্থেকে?
হ্যালো হ্যালো,
হ্যালো, শুনছি, প্রশ্ন করুন।
হ্যাঁ, আমার আমি হচ্ছে আজ এক মাস ধরে মানে এই প্রোগ্রামে ফোন দিই, লাইন পাই না, বুঝছেন। আজকে আমি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন আমাকে লাইনটা মিলাই দেয়। আমি জনাব শাহরুল্লাহ মোবাইল নাম্বারটা চাই।
আলহামদুলিল্লাহ।
আমি আজ সাত বছর বয়স থেকে আজ পঁচিশ বছর বয়স আমার, আমি নামাজ পড়ি, কিন্তু পিস টিভিতে একটা নামাজের প্রোগ্রাম হয়, ওটাতে দেখি আমার নামাজটা শুদ্ধ হয় না। তো আপনি যদি আমাকে মোবাইল নাম্বারটা দেন তাহলে আমি একটু জিজ্ঞাসা করে নিতে পারি যে আমি নামাজটা কোন বই দেখে পড়বো আর কোন দোয়া দূর করলে আমি আসলে ঠিক মতো রাসূলের পথে চলতে পারবো।
আচ্ছা, জি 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 বোন, ধন্যবাদ।
নতুবা আজকে যে সুবহান পাক মসজিদ আছে না, আমি সেখানে চলে যাই, ওনার সাথে দেখা করে আমি এগুলা নিয়ে আসবো, কারণ আমি প্রতি মুহূর্তে আমার আত্মার মৃত্যু হচ্ছে, আমি কষ্ট সহ্য করতে।
জি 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 আচ্ছা, আপনার প্রশ্ন, আপনার জি জি ভাই বোন, আপনার কষ্ট এবং দীর্ঘদিন প্রচেষ্টা করে এবং তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করেছেন, এটা আসলে একটা মানে ঐতিহাসিক ব্যাপার আমি বলবো।
তো আপনি তো পেয়ে গেলেন লাইনটা, আলহামদুলিল্লাহ আপনি পেয়েছেন এবং উনি আপনার প্রশ্নটাও পেয়েছেন। আমার মনে হয় আনসার উনি দিবেন, আপনি একটু আমাদের সাথেই থাকুন। তার আগে যে প্রসঙ্গে আপনি বলছিলেন।
তো মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, কে রয়েছে এমন যে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে তার অনুমোদন ছাড়া? এটা হলো এই আয়াতের অর্থ। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ আল্লাহর অনুমোদন ছাড়া কেউই করতে পারবে না।
পারবে না
শাফাআতটা দুই ধরনের, একটা শাফাআতে সুগরা, একটা শাফাআতে কুবরা।
কুবরা
দুয়োটাই আল্লাহর অনুমোদন ক্রমে হবে। এবং বড় শাফাআত যেটা শাফাআতে কুবরা, এটা করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যে কারণে তার একটি গুণবাচক নাম হলো তিনি শাফি' শাফিউল মুযনিবিন, পাপীদের পক্ষে সুপারিশকারী।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুজনিবিন সুপারিশকারী।
তবে অবশ্যই আল্লাহ তাআলার অনুমোদন ক্রমে। তবে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব রব্বুল আলামিন যাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সুপারিশ নসিব করেন, আমিন।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিন। বা দ্বিতীয় প্রশ্ন ছিল মোজার উপরে মাসে এটার চামড়া হতে হবে কিনা বা উপর।
মাসে আসলে মোজা মোজা হলেই হয়, যেটাকে মোজা বলা হয়।
জি
হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোজাটা কি চামড়ার হতে হবে, না কাপড়ের হবে, না প্লাস্টিকের হবে, না ইলাস্টিকের হবে, হাদিসে শব্দটা ক্লিয়ার না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হাদিসে হলো ডাইরেক্ট বলা হয়েছে মোজা। এখন আলেমরা এটাকে নিয়ে ইজতেহাদ করে বলেছেন মোজা হওয়া চাই যেটা চামড়ার, অথবা মোজা হওয়া চাই সুতার, মোজা হওয়া চাই এমন যাতে অন্তত চল্লিশ কদম হাঁটলে মাটি পায়ে লাগে না। এগুলো হলো আলেমদের ইজতেহাদ।
ইজতিহাদ
তবে বর্তমান পৃথিবীর যারা মুতাওয়াসসিতিন ওলামা, তাদের প্রত্যেকের ঐক্যমত হলো যে মোজা, যেটাকে আমরা মোজা বলি, যে মোজাতে চামড়া ঢেকে যায়, অর্থাৎ মোজা পায়ে পড়লাম পার দেখা যায় না এবং স্বাভাবিকভাবে হাঁটলে ময়লা অথবা মাটি পায়ে লাগে না, এমন মোজা হলেই তার উপর মাসে করা যাবে।
লাগে না,
তবে চামড়ার মোজা এটা একটা অভিমত, কেউ যদি চায় এটা মানতেও পারে, নিষেধাজ্ঞা নাই।
না মানতে পারে। জি জি
তবে মোজার উপরে মাসে, হ্যাঁ মাসেটা উপরে করতে হয়। এই জন্যে শরীয়তে শরীয়ত বুদ্ধি দিয়ে চলে না, যুক্তি দিয়ে চলে না। যদি শরীয়তে যুক্তি আর বুদ্ধি থাকতো তাইলে মোজার উপর মাসে করতে গিয়ে মোজার নিচে করতে হতো, কিন্তু শরীয়ত হলো আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলার নির্দেশ হওয়ার কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়েছেন মাসে করতে হবে মোজার উপরে, নিচে না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে শরিয়ত প্রতিপালনের জন্য তো আকলকে কাজে লাগাতে হবে,
আকেল কা, কিন্তু আকল দিয়ে যুক্তি দিয়ে শরীয়তকে আটকানো যাবে না।
আটকানো যাবে। জি ধন্যবাদ। যে বোন দীর্ঘদিন যাবত দীর্ঘদিন যাবত অপেক্ষা করে লাইনটা পেয়েছে, আপনার নাম্বার চাচ্ছিল।
আসলে মোবারকবাদ, আল্লাহ তাআলা আসলে অনেকেই ঠিক এমন সত্যের সত্য খুঁজেন, এগুলো আমাদের কোনো ক্রেডিট নয়, আমাদের কোনো যোগ্যতাই নাই।
জি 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 জি
লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আসলে মানুষ সত্য খুঁজে তার প্রমাণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যান্বেষী হওয়ার তৌফিক দিন, আমিন।
জি আমিন।
আমাদের বোনকে আল্লাহ কবুল করুন। আসলে নামাজের ব্যাপারে উনি, আমি বলতে চাই যে উনি যেভাবে বলেছেন,
নামাজের ব্যাপারে যে উনি জানতে চান। আমিন।
অন্তত একটা ভালো বই আপনি পড়ুন। শেখ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ, সিফাতু সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাত তাকবীর ইলা তাসলিম কাআন্নাকা তারাহা, এর অর্থ হলো নামাজের বৈশিষ্ট্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে তাকবীরে তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত যেন তুমি দেখছো হে পাঠক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো এটার ভালো আপনি খুঁজে নেবেন।
জি, আমরা একটি এস এম এস নিচ্ছি, আর পাঠিয়েছেন তৌহিদ, জানতে চাচ্ছেন শিশু জন্মগ্রহণ করলে কানে আজান দেওয়া হয়, তা ইসলামে কতটা প্রয়োজন বা জায়েজ আছে কিনা?
এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিখানো এবং ইসলামের শিক্ষা। কারণ প্রত্যেকটি সন্তান জন্মগ্রহণ করে তো মানে মিল্লাতে ইব্রাহিমের উপরে, ইসলামের উপরে, ফিতরাতের উপরে। আর তাই পৃথিবীতে আসার সাথে সাথে এই ফিতরাত তথা ইসলামের মূল বক্তব্যটা তার কানে উঠিয়ে দিতে হয়, তাই কানে আজান দিতে হয়। এটা ইসলামের শিক্ষা, রাসূল ইসলামের সুন্নাহ।
রাসূলের সুন্নাত, সুন্নাত
তবে এটা ফরজ নয়, ওয়াজিব নয়, এটা সুন্নাহ, দেওয়া উচিত, দেওয়া উচিত।
দিতে পারলে ভালো। দুঃখিত। যে এরপরে একটি ইমেল পাঠিয়েছেন তারেক, যাদের মানসিক সমস্যা আছে তাদের জন্য কি নামাজ ফরজ?
না, মানসিক সমস্যা বলতে যদি সে সেন্স হারিয়ে গিয়ে থাকে, একেবারে পাগল, বদ্ধ পাগল, বদ্ধ পাগল যে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন প্রকার মানুষের উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়। একটা হলো ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না জাগ্রত না হয়, দুই নাম্বার শিশু যতক্ষণ না প্রাপ্ত বয়স্ক না হয়, আর তিন নাম্বার হলো অপ্রকৃতস্থ, যার সুস্থ বিবেক হারিয়ে গিয়েছে, যতক্ষণ না সুস্থতা ফিরে না আসে ততক্ষণ তার উপরে শরীয়ত কায়েম নাই, তাই নামাজও তার দরকার নেই।
তাই নয়, দরকার নেই। জি ভাই তারেক, আশা করছি যে আপনার প্রশ্নের আনসারটি আপনি পেয়েছেন যথার্থভাবেই। এরপরে এস এম এস রয়েছে রিয়াজ, খাতনা করার পর অনেকে অনুষ্ঠান করে এবং উপহার গ্রহণ করে থাকে, ইসলামে তা কতটুকু বৈধ?
দেখেন, প্রশ্ন হলো যে খাতনা তো একটা অনুষ্ঠান, আমরা তো অস্বীকার করতেই পারি না, কিন্তু প্রশ্ন হলো এখন এই খাতনা দিয়ে অনুষ্ঠান আমরা মানে এতটা মানে বাতুলতা নির্ভর হয়ে পড়ছি যে ভাষায় বোঝানোর মতো না।
জি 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 জি
আসলে এগুলা নিয়ে অনুষ্ঠান তার মানেটা কি? মানে আসলে সত্যিকার মানে মানে সভ্যতা ভূত যেন আমরা হারিয়ে অন্যদিকে আগাচ্ছি, এটা তাই বলতে হয়।
জি জি জি
এই জন্য আমরা অনুরোধ করব, এটা হলো খাতনা হলো একটা স্বাভাবিক বিষয়, ইসলামের একটি শিকানুপন্থা, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। এটা প্রত্যেক শিশুকে বাচ্চাকে করতে হয়, অথবা নতুন ইসলাম যে কবুল করে তাকে করাতে হয়। এই জন্য অনুষ্ঠানের দরকার নাই। এই জন্য একজন ভালো ডাক্তার অথবা এক্সপার্ট ব্যক্তি দিয়ে করাবে, আর সে তার স্বাস্থ্যের সুস্থতার জন্য এবং ইসলামের পরিপূর্ণরূপে প্রবেশের, এমনকি ইব্রাহিম আলাইহিস সালাম একটি সুন্নাহ আমল করছে, এই জন্য নিজেই আল্লাহর কাছে দোয়া করবে। এই জন্য একেবারে খাওয়া, এই জন্য উপহার, উপহার না নিয়ে গেলে আবার সমস্যা, এগুলা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। আল্লাহ তাআলা তৌফিক দিন, আমিন।
জি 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 আমরা যেটা আগেই বলছিলাম যে আমরা যেন অনুষ্ঠান নির্ভর না হয়ে পড়ি।
জি, অনুষ্ঠান নির্ভর না হয়।
দর্শক যিনি লাইনে আছেন পরিচয় দিয়ে প্রশ্ন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন ভাই, কোত্থেকে?
আমি গাজীপুর থেকে বলছিলাম, মোহাম্মদ শাহিন।
জি, প্রশ্ন করুন শাহিন ভাই, প্রশ্ন করুন।
প্রশ্নটা হলো, আমি আমি তো সূরা কেরাত কিছু জানি না, আমি যে কিভাবে নামাজ আদায় করব?
জি, আচ্ছা, ধন্যবাদ। আমি একটু আপনাকে প্রশ্ন করি যে আপনি কি সূরা কেরাত জানার জন্য চেষ্টা করছেন কিনা?
হ্যাঁ,
কোনো চেষ্টা করছেন হুজুরের কাছে শেখার জন্য বা বাসায় রেখে বা মাদ্রাসায় যেয়ে শেখার চেষ্টা?
অনেক সময় দেখা যায় তো ওই যে লজ্জার কারণে যায় না, ওদের।
আচ্ছা, জি জি, বুঝতে পেরেছি ভাই, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। জি মোহতারাম।
আসলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমাদের এই ভাইকেই বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, জ্ঞান অর্জন প্রত্যেক নর এবং নারীর জন্য ফরজ।
সালাম মুসলিম।
এবং কোন জ্ঞান? ইবাদতের প্রয়োজনীয় জ্ঞান। তো আপনি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা নারী, আপনাকে নামাজ পড়াটা ফরজ, এটা সুন্নত নয়, নফল নয়, বরং এটা ফরজ, আল্লাহ তাআলার বিধান।
জি
এই বিধান পালনের জন্যে কোরআনের তেলাওয়াত শিখতে হবে, সূরা কেরাত মুখস্থ করতে হবে। এই জন্য লজ্জা নাই। শিক্ষায় লজ্জা থাকলে শিক্ষা অর্জন করা যায় না।
জি
তাই কিছু কিছু ক্ষেত্রে লজ্জা ঝেড়ে ফেলে দিতে হয়, এর অন্যতম একটা হলো শিক্ষা। এই জন্য বন্ধু, আমরা অনেক কিছু জানি না, এখনও শিখি, প্রতি মুহূর্তেই শিখি।
জি জি শিক্ষিত
আসলে একেবারে শিক্ষা মায়ের কুল থেকে নিয়ে মাটির কুল পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা।
কবর পর্যন্ত
তাই আসলে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, লজ্জা না করে, হ্যাঁ, বয়স্কদের জন্য কোরআন শিক্ষার সহজ ব্যবস্থা আছে, আপনি দ্রুত এই ব্যবস্থাটা নেবেন, শিখবেন। যতদিন না আপনি না পারেন ততদিন আপনি অবশ্যই নামাজ আদায় করবেন। এই ক্ষেত্রে আপনি যা পারেন, আল্লাহ আকবার পারেন, সুবহানাল্লাহ পারেন, আলহামদুলিল্লাহ পারেন, এগুলাই পড়বেন।
সূরা ফাতিহা তো অন্তপক্ষে পারার কথা, যদি না পারে।
সূরা ফাতিহা যদি নাও পারে তবু আল্লাহ আকবার বলে নামাজে হাত বাঁধার পরে কেবল আল্লাহ আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলাই পড়বে, কিন্তু নামাজটা পড়তে
আমি মোহতারাম, জি জি আমি একজন মোহতারাম একজন আল্লাহ হজ করে আসছেন এবং উনি সরকারি কর্মকর্তা ছিলেন, ফার্স্ট ক্লাস অফিসার, রিটায়ার্ড করার পরে হজ করেছেন, এখন বাসায় হুজুর রেখে কোরআন শিখছেন।
মাশাআল্লাহ।
ভাই আপনার জন্য বলছি ভাই শাহিন, উদাহরণ আমি এদিনই শুনে আমি অবাক হয়েছি এবং তার জন্য খাস করে দোয়া করেছি। এরকম অসংখ্য মানুষ কিন্তু আছেন।
ভাই, আমরা তো অনেক, শিক্ষার তো কোনো বয়স নাই, বয়স নাই।
জি জি, বয়স নাই, জি, যেটা আপনি বলছেন। আমরা আরেকটি এস এম এস নিচ্ছি। আবিদা কাউসার জানতে চাচ্ছেন আপনি, মহরম মাসে যদি নয় ও দশ বা দশ এগারো তারিখে রোজা রাখা হয় তা কি রাখা যাবে?
হ্যাঁ, মুহররমে মূলত মুহররমের দশ তারিখের একটা রোজা এক বছরের অপরাধের কাফফারা হয় বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তবে ইহুদি এবং খ্রিস্টানরাও ওই দিনে রোজা রাখত, তাদের বিপরীত করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নয় এবং দশ অথবা দশ অথবা এগারো।
বলছেন দশ, দশ এবং এগারো
তবে আইম্মা মুস্তাহিদিনদের আরেকটি অভিমত হলো, কেউ যদি নয় দশ এগারো তিনটাই রাখে তাও উত্তম।
উত্তম।
তো মূলত একটা রোজার সওয়াব হলো এক বছরের অপরাধের কাফফারা। আর ইহুদি খ্রিস্টানদের বৈপরীত্য করার জন্যে হয় আগের দিন, না হয় পরের দিন, অথবা নয় দশ এগারো তিনটা রাকাত।
মোহতারাম বললেন যে কাফফারা, এক বছরের অপরাধের কাফফারা, মানে যে অপরাধ করে ফেলছেন
এটা হলো অপরাধ। এটা হ্যাঁ, যে মানুষ তো ইচ্ছা ইচ্ছায় অনিচ্ছায় জেনে না জেনে দিনে রাতে অনেক অপরাধ করেই ফেলি।
করে করে দেবে। জি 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 জি
এর মধ্যে সগিরা গুনাহগুলো আল্লাহ তাআলা এই সমস্ত ইবাদতের কারণে নিজ গুণে ক্ষমা করে দেন।
এই ইবাদতের কারণে মাফ। জি, দর্শক লাইনে আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি
হ্যালো, কে বলছেন? প্রশ্ন করুন।
হ্যালো,
জি শুনছি বোন, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, প্রশ্ন করুন বোন, শুনছি।
আমি গুলশান থেকে নাজমিন বলছিলাম।
জি প্রশ্ন করুন।
জি, আমি আসলে জানতে চাচ্ছিলাম হুজুরের কাছে যে আমি শেষ রাতে কাজায় হাজাত নামাজ পড়ছি চার রাকাত, ওখানে চারশো রাকাত দোয়া আছে প্রতি রাকাতে।
জি জি
আমি প্রতি রাকাতে চারশো রাকাত দোয়া পড়ছি। আমার হাজবেন্ড আমার সাথে ছিল নামাজের সময়।
জি
এখন আমি দোয়াটা জোরে পড়ছি, উনি আর কি দোয়াটা পারে না বিধায় আমি পড়ছি, উনি শুনছে এবং আমার সাথে উনি নামাজ আদায় করছে।
জি
তা নামাজের শুরুতে দরুদ শরীফ এগুলো শুরু করছি, পরে আবার দরুদ শরীফ পড়ে তারপর আমরা মোনাজাত দিছি, পরে ফজরের নামাজ পড়ছি।
জি
এখন একজন আলেমের কাছে জিজ্ঞেস করছি যে আমার এই নামাজটা হয়েছে কিনা, উনি বলে যে আপনার নামাজটা হয় নাই, কারণ নামাজটা নাকি আমার এই হয়ে গেছে, বাদ হয়ে গেছে।
জি
আমি একটু জোরে দোয়া পড়ছি, আমার হাজবেন্ড পুরুষ লোক হিসাবে শুনছে এটা, এই জন্য নাকি আমার নামাজটা হয় নাই।
আচ্ছা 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 জি বোন, প্রশ্ন পেয়েছি আপনার। আর আপনি যে চারশো রাকাত দোয়া বললেন, এটা আমরা একটু বুঝতে অসুবিধা হচ্ছে। জি মোহতারাম।
আচ্ছা, প্রথম প্রশ্ন হলো যে হ্যাঁ, একজন নারীর কণ্ঠস্বর পরপুরুষের জন্যে নিষিদ্ধ।
জি জি
আল্লাহ তাআলা কোরআন কারীমে এইভাবে বলেছেন, মানে এমন মধুর করে তোমরা কথা বলো না, ফায়াতমাউল্লাযী ফি কলবিহি মারাদ, যার আত্মায় রোগ আছে সে যাতে তৃপ্তি না পায়।
রোগ রয়েছে
নারী কথা বলবে যাতে করে ওই রোগওয়ালা মানুষে মজা না পায়, স্বাভাবিকভাবে।
না পায়। জি জি
এটা হলো আল্লাহ তাআলার নির্দেশ। এখন প্রশ্ন হলো, আপনার স্বামী, সে তো আপনার মা, সে তো আপনার স্বামী, আপনার কণ্ঠস্বর জীবনসঙ্গী, তা সে আপনার কণ্ঠস্বর শুনলে নামাজ হবে না, এই কথাটা যিনি বলেছেন তিনি শরীয়ত বুঝেন নাই।
স্বামী, জীবন সঙ্গী, জীবন সঙ্গী।
আল্লাহ তাআলা হেদায়েত নসিব করুন।
আমিন।
তো আপনি আপনার যে বাস্তবতা, যে বিবরণ আপনি দিলেন, আপনার স্বামী দোয়া পারেন না তাই আপনি জুড়ে জুড়ে পড়েছেন, স্বামী যাতে, এটা আলহামদুলিল্লাহ এমনই হওয়া উচিত, স্বামী স্ত্রী এমনই হওয়া উচিত।
উচিত,
তবে ব্যাপারটা একটা জিনিস, তা হলো যে স্বামী স্ত্রী নামাজ পড়ছেন, এই ক্ষেত্রে মানে যাতে সুন্নত নফল নামাজও জামাতে পড়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন তাহাজ্জুদের নামাজ, কাদায়ে হাজতের নামাজ জামাতে পড়েছেন, এক্ষেত্রে পুরুষ হবে ইমাম, নারী নয়। তা আপনাকে এই চেতনাটা শুধু আমি বলবো যে আপনি স্বামী পারে না তাই জুড়ে জুড়ে পড়েছেন, বাস্তবতা যাতে এমন না হয় যে আপনি ইমাম হয়ে গেলেন না, তাইলে সমস্যা।
তাহলে কিন্তু সমস্যা হবে। জি জি
আপনি মুক্তাদি মানে একসাথেই পড়েছেন, স্বামীকে সহযোগিতা করেছেন, অথবা স্বামী শুনতে পেয়েছে আপনার দোয়ার আওয়াজটা, এতে নামাজের কোনো ক্ষতি হবে না, হবে না, হবে না।
জি,
আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।
কবুল করুন, আমিন। একটি এস এম এস রয়েছে, উর্মি, মেয়েদের মাজারে যাওয়া জায়েজ আছে কি না?
আসলে মেয়ে এবং মাজার, নারীরা স্বাভাবিকভাবেই দুর্বল চিত্তের অধিকারী হয়, কবর দেখলে তাদের ভয় হতে পারে।
জি
আরেকটা হলো নারীরা প্রতি মাসে নির্দিষ্ট সময় অসুস্থ থাকে, এই অসুস্থতার সময়ে অশরীরী লোক মানে জিন ভূত এরা বিভিন্ন ধরনের ডিস্টার্ব করতে চায় নারীদেরকে। আর কবরে টবরে সাধারণত এমন মানে জিন ভূত এদের অবস্থান থাকতেই পারে, এই জন্যই নিষেধ করা হয়েছে নারীরা যাবে না, ভয় পেতে পারে অথবা তার ক্ষতি হতে পারে। দুই নম্বর হলো মাজার। মাজার আরবি ভাষার শব্দ, যা সরল বাংলা অনুবাদ হলো দর্শনীয় বস্তু, যে জিনিস দেখলে মজা লাগে। এখন কবরে মাজার বলা এটা আমাদের দেশে অপকালচার।
জি জি
কবর কবরই, কবর দেখতে হবে এই জন্যে যাতে নিজের মৃত্যুর কথা স্মরণ হয়।
জি জি
কবর দেখলে আনন্দ, তৃপ্তি, মজা লাগবে না।
মোহতারাম সংক্ষিপ্ত করতে হচ্ছে। জি
তাই স্বাভাবিকভাবে কবরে নারীরা যাবে না। যদি যেতে চায় পবিত্র অবস্থায় একান্ত পাশ দিয়ে যাচ্ছে সালাম করবে এই।
জি
কিন্তু স্বাভাবিকভাবে যেহেতু দুর্বল চিত্তের ভীত অথবা তাদের কোনো সমস্যা হতে পারে, এই জন্যে দূরে থাকবে, সজাগ থাকবে, সতর্ক।
জি মোহতারাম, আজকে আমাদের হাতে আর সময় নেই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, এতক্ষণ যারা আপনার টেলিফোনে প্রশ্ন করেছেন বা চেষ্টা করে পাননি, যারা ইমেল পাঠিয়েছেন, এস এম এস করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আজকের যে আলোচনা হলো, আজকের যা আমরা জানলাম, এ থেকে আমাদের জীবনে আমূল পরিবর্তন আমরা আনতে পারবো। মহান রাব্বুল আলামিন যেন সেই তৌফিক আমাদের দান করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী বৃহস্পতিবার বিকেল পাঁচটায়, সেই প্রত্যাশা ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।